স্বাগত দীপ্তর জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। উৎসবমুখর পরিবেশে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ সম্পন্ন, নিরাপত্তা নিয়ে সন্তুষ্ট শিক্ষার্থীরা। বাগেরহাটে আসন বহালের দাবিতে ৪৮ ঘণ্টা হরতালের ডাক, ফরিদপুরে মহাসড়ক অবরোধ। নানা সংকটে প্রতিবছর নওগাঁয় কমছে পাট চাষ, বিপাকে চাষিরা, লোকসান হচ্ছে ব্যবসায়ীদের। শুরুতেই ক্যাম্পাসে ভোট। উৎসবমুখর পরিবেশে শেষ হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। আচরণবিধি লঙ্ঘনের কিছু অভিযোগ থাকলেও কড়া নিরাপত্তায় সুষ্ঠুভাবে ভোট দেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের ৮টি কেন্দ্রের ৮১০টি বুথে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলে ভোট গ্রহণ। এবারের নির্বাচনে ডাকসুর ২৮টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট ৪৭১ জন প্রার্থী। এর মধ্যে নারী প্রার্থী ৬২ জন, ভিপি পদে ৪৫ জন, জিএস ১৯ এবং এজিএস পদে ২৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নারী প্রার্থীদের মধ্যে ভিপি পদে ৫ জন, জিএস পদে ১ জন এবং এজিএস পদে ৪ জন প্রার্থী রয়েছেন। মোট ভোটারের সংখ্যা ৩৯,৭৭৫ জন।
উৎসবমুখর পরিবেশ, এটা আমি নিজেও খুব এক্সাইটেড ভোট দিতে পারি, এটা যেহেতু আমার প্রথম ভোট, তো সব মিলে আমার কাছে ভালো লাগছে।
যদি এখানে এসে প্রচার প্রচারণা না চলতো তাহলে আর একটু ভালো লাগতো, কারণ মানে ভোটে ঢুকার একটু আগে তো কেউ ডিসাইড করে না যে কাকে ভোট দিবে।
খুবই নিরাপদ লাগছে, যেহেতু হচ্ছে ক্যাম্পাসের এন্ট্রেন্সগুলো বন্ধ করে বহিরাগত প্রবেশ নিষেধ করেছে।
ভিতরে সব জায়গাতেই পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সবাইকে মানে আমরা দেখেছি। মানে একটা যে ভয়ভীতি কাজ করছিল যে কি হতে পারে, যেহেতু আমি অনাবাসিক, ওই ভয়ভীতিটা আসার পর আমি আর পাই নাই।
এত বছর পর ভোট দিয়ে অনেক ভালো লাগছে। অবশ্যই আমরা আশা করব যাতে যোগ্য প্রার্থীরা বের হয়ে আসে।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী জহিরুল মোহসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মোহসান, ভোট গণনা কি শুরু হয়েছে? নিরাপত্তা ব্যবস্থা সহ সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
আনারুল, 4টা 22 মিনিটে আমি এখন রয়েছি টিএসসির কেন্দ্রে। 4টা 22 মিনিটে এখানে ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে। 4টার আগে যারা ভোটার এসেছিলেন তাদেরকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। 4টা 22 মিনিট এখানে শেষ হওয়ার পরেই আমাদেরকে এখানকার যে প্রিজাইডিং অফিসার রয়েছেন তিনি জানিয়েছেন প্রায় 70% ভোট পড়েছে এই টিএসসি কেন্দ্রে। এবং যদি সামগ্রিকভাবে বলি যে শান্তিপূর্ণভাবে এখানে আসলে ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে। ভোট গ্রহণ এখন সম্পূর্ণ হওয়ার পর এখনও ভোট গণনা শুরু হয়নি, তবে তারা জানিয়েছেন যে কিছুক্ষণের মধ্যেই অবশ্য ভোট গণনা শুরু হবে এবং ভোট গণনা সরাসরি এখানে এলইডি স্ক্রিনের মাধ্যমে সরাসরি সবাইকে দেখানো হবে। ভেতরে সাংবাদিক এবং যারা পোলিং এজেন্ট রয়েছেন তাদেরকেও আসলে থাকার সুযোগ, ভোট গণনার সময় সেখানে থাকার সুযোগ করে দেওয়া হয়েছে। এই টিএসসি কেন্দ্র ছাড়া আমরা বেশ কিছু কেন্দ্র ঘুরেছি, সবগুলো কেন্দ্রতেই আমরা দেখেছি যে আজকে উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ভোট গ্রহণ সম্পূর্ণ হওয়ার পর সবগুলো কেন্দ্রেই এখন ভোট গণনার প্রস্তুতি চলছে এবং আমরা এর মধ্যে দেখেছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বিভিন্ন কেন্দ্রে প্রবেশ করছে এবং তারা ভোট গণনার প্রস্তুতি হিসেবে তারা নিরাপত্তা নিশ্চিত করছে এখানে। এছাড়াও আমরা সকাল থেকেই দেখেছি যে উৎসবমুখর পরিবেশে এবং অনেক শিক্ষার্থী রয়েছেন যারা প্রথমবারের মতো ভোট দিয়েছেন, অনেকে রয়েছেন দ্বিতীয়বার মতো ভোট দিয়েছেন এবং সবাই বলছেন যে আগের যারা দ্বিতীয়বার ভোট দিয়েছেন তারা বলছেন আগের ডাকসু নির্বাচনের চেয়ে এবারের ডাকসু নির্বাচনটা একেবারেই ভিন্ন এবং সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে তারা ভোট দিতে পেরে সবাই আসলে সন্তুষ্টি প্রকাশ করেছেন। এছাড়া ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো এরিয়া জুড়েই কিন্তু আসলে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে এবং পুলিশ, র্যাব, বিজিবি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ডাকসু নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতে কাজ করেছে এবং কিছুক্ষণ পরই আসলে সিনেট ভবন থেকে সর্বশেষ তথ্য জানানো হবে এবং প্রত্যেকটি হলেই, প্রত্যেকটি কেন্দ্রেই আসলে ভোট গণনা শুরু হবে। আনোয়ারুল।
মোহসান, আপনাকে ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন সহকর্মী জহিরুল মোহসান। এদিকে ডাকসু নির্বাচনের সংবাদ সংগ্রহের সময় তরিকুল ইসলাম নামের এক সাংবাদিকের মৃত্যু হয়েছে। বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের ভেতরে ডাকসু নির্বাচনের সংবাদ সংগ্রহ করছিলেন তরিকুল। তিনি চ্যানেল এসে কর্মরত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা 1:30টার দিকে তিনি অচেতন হয়ে পড়েন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে তার মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেট প্রতিনিধির মনোনয়নপত্র বাছাই কার্যক্রম শেষ হচ্ছে আজ। সকাল থেকে কোষাধ্যক্ষের কার্যালয়ে মনোনয়নপত্র বাছাই কার্যক্রম চলে। গতকাল শুরু হয় এই বাছাই কার্যক্রম। আগামীকাল প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। প্রাথমিক তালিকা সম্পর্কে প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি 11 সেপ্টেম্বর। 13 সেপ্টেম্বর মনোনয়নপত্র প্রত্যাহার। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ হবে 14 সেপ্টেম্বর। 25 সেপ্টেম্বর হবে রাকসু নির্বাচন। এদিকে আজ শেষ হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। ভোটাররা বলছেন, সৎ যোগ্য প্রার্থীকে তারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আজ রাত 12টায় শেষ হচ্ছে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। এদিকে নির্বাচন কমিশন আজ সকাল থেকে সব প্রার্থীদের ডোপ টেস্ট শুরু করেছেন। সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্রে জাকসু ও হল সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের ডোপ টেস্ট করা হবে।
বাগেরহাটে ৪টি আসন বহালের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। এ সময় বুধ ও বৃহস্পতিবার টানা ৪৮ ঘণ্টা সর্বাত্মক হরতালের ঘোষণা দিয়েছেন তারা। দুপুরে বাগেরহাট খুলনা মহাসড়কে মিছিল বের হয়। এ সময় বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা এতে অংশ নেয়। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, একটি আসন কমে গেলে বাগেরহাটবাসী নানাভাবে ক্ষতিগ্রস্ত হবে। নির্বাচন কমিশন সিদ্ধান্ত পরিবর্তন না করলে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেন তারা। ফরিদপুর ৪ আসন বিন্যাস নিয়ে মহাসড়ক অবরোধ করেছে এলাকাবাসী। ফলে ঢাকা, খুলনা, ফরিদপুর, বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর ৪ আসন থেকে অন্য আসনে অন্তর্ভুক্ত করায় সকালে রাস্তায় আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভকারী। এ সময় ফরিদপুর বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এছাড়া আলগি ইউনিয়নের মনসুরাবাদ এলাকায় মহাসড়কে গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করায় বন্ধ হয়ে যায় ঢাকা খুলনা মহাসড়ক। এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। কক্সবাজারের ৩৪টি রোহিঙ্গা ক্যাম্পে আতঙ্কের নাম ডেঙ্গু। শুধু জুলাই মাসে ডেঙ্গুতে আক্রান্ত হন অন্তত ১৩৮০ জন। এছাড়া ডেঙ্গুতে মৃত্যু হয় ৩ রোহিঙ্গার। স্বস্তির বিষয়, বর্তমানে আক্রান্তের সংখ্যা কমতে শুরু করেছে।
কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প ও এর আশপাশের এলাকায় রয়েছে অপরিচ্ছন্ন নালা নর্দমা। বেশিরভাগ সময় পরিত্যক্ত এসব স্থানে বৃষ্টির পানি জমে থাকে। এসব পানিতে ঝাঁকে ঝাঁকে মশার বসবাস। এভাবে উখিয়া ও টেকনাফে রোহিঙ্গা ক্যাম্পগুলো হয়ে উঠেছে ডেঙ্গুর হটস্পট। ক্যাম্পগুলোর ঘিঞ্জি পরিবেশে গাদাগাদি করে জীবনযাপন করছে রোহিঙ্গারা। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জমে থাকা পানিতে মশার প্রজনন বাড়ছে, সাথে ডেঙ্গুর প্রকোপও বাড়ছে। ডেঙ্গু আক্রান্তদের অনেকেই ক্যাম্পের হাসপাতালে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন, আবার অনেকে সদর উপজেলা, রামু ও উখিয়ার হাসপাতালে যাচ্ছেন।
ছজন আটজন আছে, দিন তো চারজন তো জরুরি ডেঙ্গু।
দাদা মশা হইতে হইতে আর তো ডেঙ্গু টেঙ্গু হইতে এখন আছে তোমার সাফ সুতরা তো আমরা ধরা আছে।
এবছর আগস্ট মাস পর্যন্ত রোহিঙ্গা ক্যাম্পে ৫,১৮৫ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছেন।
একটু বৃষ্টি হইলেই পানি জমা হয়, তো পানি পরিষ্কার থেকে শুরু করে এবং গাছপালা, অপ্রয়োজনীয় গাছপালা যেগুলো আছে সেগুলো কেটে যা পরিষ্কার রাখি, যাতে মশা বাড়তে না পারে।
রোহিঙ্গা আশ্রয় শিবিরে ডেঙ্গুর প্রকোপ কমাতে দেশি বিদেশি বিভিন্ন সংস্থা নানা পদক্ষেপ নিয়েছে।
ব্যবস্থা আছে, সেই হাসপাতাল আছে, ক্যাম্পের মধ্যে অনেক প্রাইমারি হেলথ কেয়ার আছে, হেলথ পোস্ট আছে। আর প্রয়োজনের ক্ষেত্রে তারা উখিয়া, টেকনাফের হাসপাতালে যেতে পারে, আরও প্রয়োজন হলে সদর হাসপাতালে তারা ট্রিটমেন্ট নিতে পারে।
ডেঙ্গু রোগীর চিকিৎসায় স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো প্রস্তুত রাখার কথা জানিয়েছেন জেলা সিভিল সার্জন।
বর্তমানে রোহিঙ্গা ক্যাম্পের আমাদের যে অবস্থা, আমার রোহিঙ্গা ক্যাম্পে আমাদের টোটাল কনফার্ম কেস ছিল আগস্ট পর্যন্ত, এই বর্তমান আগস্ট পর্যন্ত, এই বছরে জুন থেকে আগস্ট পর্যন্ত আমাদের কেস হয়েছে 5185টা। তো বর্তমানে আমরা কেস তেমন পাচ্ছি না।
ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতা বাড়ানোর বিকল্প নেই বলেও জানান তিনি। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রিজের প্রশাসক আনোয়ার পাশার অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন ব্যবসায়ীরা। বৈষম্য বিরোধী ব্যবসায়ী ফোরামের ব্যানারে সকালে আগ্রাবাদ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সামনে এই কর্মসূচি পালন করা হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে চেম্বারের প্রশাসককে ফ্যাসিবাদের দোসর দাবি করে অবিলম্বে তাকে অপসারণ এবং নতুন প্রশাসক নিয়োগের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচনের দাবি জানান বক্তারা। ব্যবসায়ী নেতারা বলেন, ফ্যাসিস্ট সরকারের পতনের পর চট্টগ্রামে চেম্বার পরিচালনা পরিষদ পদত্যাগে বাধ্য হয়। সরকারের পক্ষ থেকে প্রশাসক হিসেবে নিয়োগ করা হয় চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় কমিশনার আনোয়ার পাশাকে। 90 থেকে 180 দিনের মধ্যে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত পরিষদের হাতে ক্ষমতা হস্তান্তরের কথা ছিল, কিন্তু তিনি তা না করে দফায় দফায় মেয়াদ বাড়িয়ে প্রশাসক হিসেবে থেকে গেছেন।
তারা নিজেদের ক্ষমতা দেখিয়ে দাম বিক্রেতার সঙ্গে।
ব্রাহ্মণবাড়িয়ায় আসন সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে ফের ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছে বিক্ষুব্ধ জনতা। অবরোধের কারণে ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে দুই পাশে অন্তত 5 কিলোমিটার এলাকায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়েন দূরপাল্লার যাত্রীরা। প্রায় 1.5 ঘণ্টা পরে যান চলাচল শুরু হয়। 4 সেপ্টেম্বর নির্বাচন কমিশন থেকে চূড়ান্ত গেজেট প্রকাশ করে বিজয়নগর উপজেলার চান্দুরা ও বুধন্তি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া 3 আসন থেকে সরিয়ে ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে যুক্ত করে। টাঙ্গাইলে পার্ক বাজার ও বিভিন্ন ক্লিনিকে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। শহরের বড় কাঁচা বাজারে অভিযান পরিচালনা করা হয়। এ সময় পার্ক বাজারে একটি ফার্মেসিকে 5,000 টাকা জরিমানা এবং দুটি ডিমের দোকানে 25,000 টাকা জরিমানা করা হয়। এরপর শহরের বেশ কিছু ক্লিনিকে অভিযান চালায় ভোক্তা অধিকার। এ সময় সাবালিয়া এলাকায় আদর্শ ক্লিনিককে 10,000 টাকা এবং ল্যাবজোন হাসপাতাল অ্যান্ড হরমোন সেন্টারকে 50,000 টাকা জরিমানা করা হয়। বিগত বছরগুলোর চেয়ে এবছর নওগাঁয় পাট চাষ কমেছে। শ্রমিক সংকট ও পাট পচানোর জন্য পর্যাপ্ত জলাশয় না থাকায় বিপাকে পড়েছেন পাটচাষিরা। চলতি বছর পাটের দামও কম। মিল মালিকদের চাহিদা কম থাকায় পাইকারি ব্যবসায়ীদেরও গুনতে হচ্ছে লোকসান।
বিগত কয়েক বছর পাট চাষ করে লাভের মুখ দেখেন নওগাঁর পাট চাষিরা। সেই আশায় এবারও পাট চাষ করেন তারা। রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োজন না হওয়ায় পাট চাষে লাভের মুখ দেখেন কৃষকরা। এবছর পাট কাটার সময় বেশ কিছু সংকটে পড়েন নওগাঁর কৃষকরা। রয়েছে পাট জাগ দেওয়ার পানির অভাব, শ্রমিক সংকট। এত কিছুর পর বর্তমানে নওগাঁর হাটগুলোতে প্রতি মণ পাট প্রকারভেদে বিক্রি হচ্ছে ২,৫০০ থেকে ৩,০০০ টাকায়, যা গত বছরের চেয়ে কম।
সে জলাশয়ের কারণে এই পাট পচানো যাচ্ছে না এবং কৃষকের শ্রম বেড়ে গেছে, যার কারণে সোনালী আঁশটা আর চাষ করা সম্ভব হচ্ছে না।
2200-2300 টাকা মন পাট খরচ বরচ দেয়া মনে কর যে কিছুই থাকিচ্ছে না।
পাটের দাম যা এখন বর্তমানে ছিল এর থেকে আর একটু বেশি হলে ভালো হয়, তাতে আমার।
অভ্যন্তরীণ পাটকলগুলো বন্ধ হয়ে যাওয়া, মিল সিন্ডিকেট, পাটজাত পণ্য উৎপাদন ও বহুমুখী পণ্যের ব্যবহার কমে যাওয়া সহ বিভিন্ন কারণে পাটের দাম কম। পাট রপ্তানি বাড়ানোর পাশাপাশি পলিথিনের বিকল্প হিসেবে পরিবেশ বান্ধব পাট ব্যবহার বাড়াতে সরকারি পদক্ষেপ জরুরি বলে জানান তারা।
এই মিল সিন্ডিকের কারণে হয়তো পাটের দাম কমে যাচ্ছে, আর বিদেশে যদি রপ্তানি করা যায় তাহলে হয়তো বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে।
পাটজাত যেগুলো দ্রব্য আছে সেগুলো সরকারকে তৈরি করে সেগুলো বাজারে ব্যবহারজাত করার উদ্যোগ গ্রহণ করতে হবে।
গত বছর জেলায় ১১টি উপজেলার ৩,৫৫০ হেক্টর জমিতে পাট চাষ হয়। এবছর পাট চাষ কমেছে।
পাট প্রত্যেক মৌসুমে আমরা কৃষকদের পাটের বীজ এবং সার প্রদান দিয়ে থাকি। তো যদি পাটের সঠিক মূল্য যদি কৃষক না পায়, তাহলে আসলে কৃষক পাট আবাদ থেকে দূরে সরে যাবে, এটাই স্বাভাবিক।
পাট চাষ বাড়াতে কৃষকদের উচ্চ ফলনশীল জাতের বীজ ব্যবহারের উৎসাহিত করার পাশাপাশি পাটের ন্যায্য মূল্য নিশ্চিত করার দাবি সংশ্লিষ্টদের। দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করব দীপ্তর জেলার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। উৎসবমুখর পরিবেশে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ সম্পন্ন, নিরাপত্তা নিয়ে সন্তুষ্ট শিক্ষার্থীরা। বাগেরহাটে আসন বহালের দাবিতে 48 ঘন্টা হরতালের ডাক, ফরিদপুরে মহাসড়ক অবরোধ। নানা সংকটে প্রতিবছর নওগাঁয় কমছে পাট চাষ, বিপাকে চাষিরা, লোকসান হচ্ছে ব্যবসায়ীদের।